আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কুষ্টিয়ায় ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার পিলিমনগর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা মোহাম্মদ নঈম উদ্দিন সেন্টুকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার 30 সেপ্টেম্বর সকাল 12টার দিকে এ ঘটনা ঘটে। এরপর জানিয়ে দিব, বিমানবন্দর থেকে ডাকসুর সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আটক। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে আটক করা হয়েছে। সোমবার 30 সেপ্টেম্বর ভোরে কানাডা থেকে দেশে ফেরার পর বিমানবন্দরে ইমিগ্রেশন থেকে তাকে আটক করা হয়। এদিকে যত দ্রুত সম্ভব সংস্কার শেষে নির্বাচন, বলেন প্রধান উপদেষ্টা। প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাপানের রাষ্ট্রীয় টেলিভিশন NHK দেয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। ডক্টর ইউনূস জানান, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য সংস্কার কাজ ও যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের আয়োজন করা। দীর্ঘদিন ক্ষমতায় থাকার উদ্দেশ্য তাদের নেই। এরপর জানিয়ে দিব, সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে সরিয়ে দিতে আবেদন রাষ্ট্রপক্ষ। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে সরিয়ে দিতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সোমবার 30 সেপ্টেম্বর বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এ আবেদন করেন। এদিকে পতেঙ্গা তেলবাহী জাহাজে আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। চট্টগ্রামের পতেঙ্গা কর্ণফুলী নদীর ডলফিন জেট এলাকায় বাংলার জ্যোতি নামের একটি তেলবাহী জাহাজে অগ্নিকাণ্ড ঘটেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। এবং সর্বশেষ জানিয়ে দিব, জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা, শফিক রেহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলার দণ্ডপ্রাপ্ত সাংবাদিক শফিক রেহমানের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেছে আদালত। সোমবার 30 সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul হকের আদালতে এই মামলায় সাজার বিরুদ্ধে আপিল দায়েরের শর্তে আত্মসমর্পণ করেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
কুষ্টিয়ায় ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। কুষ্টিয়া দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা মোহাম্মদ নঈম উদ্দিন সেন্টুকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার 30 সেপ্টেম্বর সকাল 12টার দিকে এ ঘটনা ঘটে। দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বেলা 11:45টার দিকে ইউপি পরিষদের কার্যালয়ে কাজ করেছিলেন চেয়ারম্যান সেন্টু। এ সময় কয়েকজন দুর্বৃত্ত তাকে গুলি করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ওসি আরও জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে। সেখানকার পরিস্থিতি থমথমে অবস্থায় রয়েছে। বিমানবন্দর থেকে ডাকসুর সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আটক। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে আটক করা হয়েছে। সোমবার 30 সেপ্টেম্বর ভোরে কানাডা থেকে দেশে ফেরার পর বিমানবন্দরে ইমিগ্রেশন থেকে তাকে আটক করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের ডিবি অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, কিছু অভিযোগের কারণে জিজ্ঞাসাবাদের জন্য তাকে ইমিগ্রেশন থেকে আটক করা হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব এবং কোথায় কি অভিযোগ আছে তা যাচাই বাছাই করব। এদিকে পারিবারিক সূত্রের দাবি, সুলতান মনসুর দীর্ঘদিন ধরে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও কানাডায় ভ্রমণে ছিলেন। ছাত্র আন্দোলনের অনেক আগে থেকেই তিনি দেশের বাইরে ছিলেন। তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা নেই। যত দ্রুত সম্ভব সংস্কার শেষে নির্বাচন, বলেন প্রধান উপদেষ্টা। প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাপানের রাষ্ট্রীয় টেলিভিশনে NHK দেয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। ডক্টর ইউনূস জানান, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য সংস্কার কাজ ও যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের আয়োজন করা। দীর্ঘদিন ক্ষমতায় থাকার উদ্দেশ্য নেই তাদের। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের কাজ যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া। আমরা এখানে দীর্ঘদিন থাকতে আসিনি। দেশ সংস্কার এবং নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করাই আমাদের মূল লক্ষ্য। যত দ্রুত সম্ভব সেটি আমরা বাস্তবায়ন করব। ব্যর্থ হবার কোনো সুযোগ নেই অন্তর্বর্তী সরকারের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এই অভ্যুত্থানে যেসব শিক্ষার্থীরা ভূমিকা রেখেছে তাদের উদ্দেশ্য করে ইউনূস বলেন, তরুণরা সফলভাবে তাদের চাওয়া উপস্থাপন করতে পেরেছে। প্রধান উপদেষ্টা বলেন, তারা জানত তারা কি চায়, তারা সফলভাবে সেটি উপস্থাপনও করেছে। নীতি নির্ধারণে তাদের চিন্তা ভাবনা এবং মতামত খুব জরুরি, আমরা তা গুরুত্বের সঙ্গে গ্রহণ করছি। নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেন, দেশের ক্রান্তি লগ্নে জাপানের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে দেশ পুনর্গঠন ও গণতন্ত্রের ভিত্তি স্থায়ী করার ক্ষেত্রে টোকিওর অংশীদারিত্বের উপর জোর দেন তিনি।
সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে সরিয়ে দিতে আবেদন রাষ্ট্রপক্ষের। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যার মামলার তদন্ত থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে সরিয়ে দিতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সোমবার 30 সেপ্টেম্বর বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এই আবেদন করা হয়। একই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন 3 সদস্যের একটি টাস্কফোর্সকে এই ঘটনার তদন্ত করতে বলা হয়েছে। সোমবারই এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। এর আগে রোববার 29 সেপ্টেম্বর সাগর রুহি হত্যার মামলায় প্রথমবারের মতো আইনজীবী শিশির মনিরকে নিয়োগ করেন মামলার বাদী ও রুনির ভাই নওশের আলী রোমান। আইনজীবী শিশির মনির বলেন, ক্রিমিনাল মামলার বিচারের দায়িত্ব কিন্তু রাষ্ট্রের, কিন্তু আইনে আছে কোনো ভুক্তভোগী কিংবা অভিযোগকারী চাইলেও ফৌজদারি কার্যবিধির 493 ধারা অনুযায়ী স্বাধীন আইনজীবী নিয়োগ দিতে পারবেন। এভাবে সাগর রুনি মামলার যিনি অভিযোগকারী ছিলেন তিনি আমাকে নিযুক্ত করেছেন। আমরা নিম্ন আদালতে বরখাস্ত দায়ের করব। তদন্তে যারা আছে তাদের সঙ্গে বসব, যেসব ক্লু আছে সেগুলো ধরে পরবর্তীতে তদন্ত করতে হবে। প্রসঙ্গত 2012 সালের 11 ফেব্রুয়ারি রাতে ঢাকার পশ্চিম রাজার বাজারে ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি। পরের দিন ভোরে তাদের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। ওই বছরের 12 ফেব্রুয়ারি রুনির ভাই রওশের আলী রোমান বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় মামলা করেন। প্রথমে মামলাটি তদন্ত করেন শেরেবাংলা নগর থানার একজন কর্মকর্তা। এরপর ওই বছরের 16 ফেব্রুয়ারি মামলার তদন্ত ভার পড়ে গোয়েন্দা পুলিশের ডিবি উত্তরের পুলিশ পরিদর্শক মোহাম্মদ রবিউল আলমের উপর। 2 মাস পর হাইকোর্টের আদেশে মামলাটি তদন্তের দায়িত্ব দেওয়া হয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে। সেই থেকে প্রায় 12 বছরে 111 মাস সময় নিয়েও তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারেনি সংস্থাটি। পতেঙ্গায় তেলবাহী জাহাজে আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 6টি ইউনিট। চট্টগ্রামের পতেঙ্গা কর্ণফুলী নদীর ডলফিন জেট এলাকায় বাংলার জ্যোতি নামের একটি তেলবাহী জাহাজে অগ্নিকাণ্ড ঘটেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 6টি ইউনিট। সোমবার 30 সেপ্টেম্বর সকালে এ ঘটনা ঘটে। জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা, শফিক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় দণ্ডপ্রাপ্ত সাংবাদিক শফিক রহমানের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেছে আদালত। সোমবার 30 সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল হকের আদালতে এই মামলায় সাজার বিরুদ্ধে আপিল দায়েরের শর্তে আত্মসমর্পণ করেন তিনি। শুনানি শেষে বিচারক শফিক রহমানের বিরুদ্ধে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেন। একই সঙ্গে সাজা পরোয়ানা রিকল করেছে। এর আগে সকাল 10টার পর ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আসেন শফিক রহমান। এ সময় তিনি বলেন, জনগণের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, আমাদেরও বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। জনগণকে বাকরুদ্ধ করতেই আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে।